Hi friends, good morning, welcome to my channel daily life with Disha. এখন বাজছে সকাল 11:30, আর আজকে আমি একদম রেডি হয়ে নিয়েছি, কারণ আজকে আমরা একটা জায়গা যাচ্ছি। তো আশা করছি আজকে ভিডিওটা প্রচুর ইন্টারেস্টিং হতে চলেছে, কারণ আজকে আমরা ফুল ফ্যামিলি মিলে রেস্টুরেন্টে খেতে যাচ্ছি। দুপুরবেলার টাইমেই যাচ্ছি, সন্ধ্যাবেলা যাবো না, বর্ধমানে। আর রেস্টুরেন্টের নাম হচ্ছে বর্ধমান ক্যান্টিন 2, মানে হচ্ছে বর্ধমান C2। অনেকেই মানে যারা বর্ধমানে থাকো, যারা আমার ভিডিও দেখো বর্ধমানে, মানে যদি কেউ ভিডিও দেখে থাকো তারা অবশ্যই চিনবে বর্ধমান C2। খুব ভালো, আমি এর আগেও খেয়েছি। আজকে আমরা ফুল ফ্যামিলি মিলে যাব, সবাই মিলে একসাথে মজা করব। আর বর্ধমানেই আমার মায়ের ছোটো পিসি থাকে, মানে আমার ছোটো দিদা, তো ছোটো দিদাও আসবে, তো সবাই মিলে আজকে খুব মজা করব। আর যারা ভাবছো এখনও যে বর্ধমান C2-তে যারা এখনও খেতে যাওনি বা যাবে বলে ভাবছো, বা বর্ধমানের আশেপাশে যদি কেউ মানে এই বর্ধমান C2-তে খেতে যাও, তো তাদের জন্য এই ভিডিওটা খুবই হেল্পফুল আশা করছি। কারণ আমি কীরকম মানে কোন খাবারের কীরকম দাম বা সমস্ত রকম রিভিউ, কোন মানে আমরা যেগুলো খাবো সেগুলোর মধ্যে টেস্ট কীরকম, কেমন লাগলো, তো সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তোমরা অবশ্যই পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখো। আর যদি আমাদের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, কমেন্ট করে দিও, শেয়ার করে দিও। এবং আমাদের চ্যানেলে যারা এখনও নতুন, যারা এখনও আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, তারা অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও এবং আমাদের পাশে থেকো। তো চলো বেশি বকবক না করে ফটাফট আজকের দিনটা স্টার্ট করে। সবাই বেরিয়ে পড়েছি, আর বর্ধমান থেকে ছোটো দিদা আসবে, এখান থেকে আমরা যাচ্ছি চারজন। তো চলো।
Almost instantaneous.
The speed changes.
মাটনটা খুব সুন্দর নরম হয়েছে, খুব সফট, আর বেশ বড় বড় পিসগুলোও দিয়েছিল। আর এই কড়াই চিকেনটা দেখুন কি সুন্দর কড়াইয়ের মধ্যে। আর এটা মাটন কষা। এখানে আলোটা একটু লো আছে, তাই জন্য মুখটা একটু হালকা দেখাচ্ছে। তো বেশ ভালো খেলাম। আর কি কি খেলাম না খেলাম সবটা তোমাদের সাথে বাড়িতে কথা বলবো, বাড়িতে গিয়ে, কারণ এখানে অনেকজন আছে, কেমন লাগছে একটু কথা বলতে। আর বেশ ভালো খাবার, ভালোই লাগলো। তো এবার এখান থেকে আমরা বেরিয়ে যাব। আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, আর এটা বাড়িতে প্যাকিং করে নিয়ে যাচ্ছি। তো ভাই, তোর কোনটা বেশি ভালো লেগেছে?
চিকেন কড়াইটা আমার সবচেয়ে ভালো লেগেছে।
ছোট দিদা?
পনিরটা, বাটার নানটা।
মায়ের?
মটন।
বাবার?
মটন।
তো আমারও মাটনটা আর ফ্রাইড রাইসটা, এগ চিকেন ফ্রাইড রাইসটা বেশি ভালো লেগেছে। আর ওভারঅল বাকি সবই খুবই ভালো ছিল। যারা ভাবছো খেতে আসবো আসবো, তারা অবশ্যই চলে এসো। আর এটা বর্ধমান নার্সিংহোমের ঠিক মানে অপোজিটে সিটু, বর্ধমান নার্সিংহোম সামনে পেছনেই একদম সিটু। তো যারা ভাবছো আসবো আসবো, তারা অবশ্যই চলে এসো। আর বাড়ি গিয়ে একদম তারপর তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। তো বাড়ি চলে এসেছি, আর ছোটো দিদাকে সঙ্গে করে নিয়ে এসেছি। ছোটো দিদা আসতে চাইছিল না, ছোটো দিদাকে নিয়ে এলাম সঙ্গে করে। তো আজকে দিনটা খুব ভালো করে কাটলো, খুব মজা করে কাটলো। সবাই মিলে বেশ খুব মজা করলাম। খাওয়ার থেকেও আমাদের মজাটা বেশি হয়েছে। আর সত্যি কথা বলতে এর আগেও আমি খেতে গেছি, এবারেও গেলাম। তো খাওয়া নিয়ে কোনো কথা হবে না, ওখানকার সব কিছুরই টেস্ট খুব সুন্দর। তো আমরা কী কী অর্ডার করেছিলাম সেটা তোমরা তো দেখিয়েছো, তাও আমি একবার মুখে বলে দিই।
আমরা প্রথমে চিকেন ললিপপ অর্ডার করেছিলাম আর ফিশ ফ্রাই অর্ডার করেছিলাম। যেহেতু বাবা চিকেন খায় না সেহেতু বাবাদের ফিশ ফ্রাই আর আমাদের চিকেন ললিপপ অর্ডার করেছিলাম। তারপর আমরা করেছিলাম বাটার নান, আর বাটার নান করেছিলাম, আর দুটো এগ ফ্রাইড রাইস করেছিলাম, আর একটা এগ চিকেন ফ্রাইড রাইস করেছিলাম, আর তিন প্লেট মটন কষা করেছিলাম, আর একটা কড়াই চিকেন করেছিলাম। তো এগুলোই আমরা মানে খেয়েছি, এগুলোই সবাই মিলে ভাগ করে খাওয়া হয়েছে। তো আর কিছু বাকি মানে প্যাকিং করে বাড়িতে একটু ফ্রাইড রাইস আর মাটন কষা নিয়ে এসেছি। আর ওভারঅল যা খেয়েছি সব মিলিয়ে 2130 টাকা জিএসটি নিয়ে 2130 টাকা বিল হয়েছিল। আর কোন খাবারে কীরকম দাম নিচ্ছে তোমাদেরকে তো সেটা আমি একদম বিল সমেত দেখিয়ে দিয়েছি, মানে বিল সমেত নয়, মানে পুরো মেনু কার্ডটাই আমি ভিডিও করে দিয়ে দিয়েছি যাতে তোমাদের সুবিধা হয় বুঝতে। সব রকম আইটেমেরই দাম তোমরা ওখান থেকেই পেয়ে যাবে। তো আজকে ভিডিওটা একটু বড় হয়ে গেছে, তো বলো আজকে ভিডিওটা কেমন লাগলো। আর আমাদের তো খুবই ভালো লেগেছে, আজকে আমাদের সারাদিন খুব মজা হয়েছে। তো আজকের মতন ভিডিওটা এইটুকুই। তো ভিডিওটা একটু লাইক করে দিও, কমেন্ট করে দিও, শেয়ার করে দিও। তো টাটা।